কিছুক্ষণ পরে মিটিংয়ে বসবে মোবাইল অপারেটরদের সাথে, যারা সিম কোম্পানি আছে সব সিম কোম্পানির সাথে বসে আসলে আজকে সিদ্ধান্ত নিবে যে মোবাইল কোম্পানির যে ইন্টারনেটটা আছে, মানুষ যে দুর্ভোগ পোহাইতে আছে, প্রবাসে থাকা 1 কোটি প্লাস মানুষ, তারা আসলে গ্রামে তাদের যে পরিবার পরিজন আছে তাদের সাথে কথা বলতে পারতেছে না। আজকে 11 দিন নেটওয়ার্ক নেই, মোবাইল ইন্টারনেটের যে নেটওয়ার্কটা এটা 11 দিন যাবত নাই, তারা ফ্যামিলির সাথে টোটালি সংযোগ বিচ্ছিন্ন। সো আজকে বাংলাদেশে আসলে মোবাইল কোম্পানির সাথে, মোবাইল সিম কোম্পানি অপারেটরদের সাথে আজকে মিটিং করবে। মিটিং করার পর আজকে হয়তো বা গুড নিউজ হতে পারে, আজকে নেটটা ওপেন করে দিতে পারে। প্রবাসীরা দীর্ঘ অপেক্ষায় আছে যে কখন নেটটা ওপেন হবে, পরিবার পরিজনদের সাথে আসলে সুন্দর মতো মন খুলে একটু কথা বলবে। হয়তোবা আজকের এই মিটিংয়ের পরে সিদ্ধান্ত হয়ে যাবে মোবাইল ইন্টারনেট আজকে খুলবে কিনা। তবে প্রবাসীদের চাওয়া আজকে যেন মোবাইল ইন্টারনেটটা ওপেন হয়ে যায়, সেই প্রত্যাশায় প্রবাসীরা করতেছে। আজকে হয়তোবা সে সুখবরটা পাওয়ার আশায় সকল প্রবাসী আছে।